আলহামদুলিল্লাহ, রহমতের 10 দিন শেষ করলাম। আজ মাগফিরাতের প্রথম দিন। আমরা অনেক বেশি বেশি ইবাদত করব এই রমজান মাসে, আর কুড়িয়ে নেওয়ার মতো করে যত খুশি তত কুড়িয়ে নিব এই নেক আমলগুলো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমার প্রিয় আপু ভাইয়ারা, একেবারে সাধারণ সাদামাটা রান্নাবান্না কাজকর্ম নিয়েই আপনাদের সামনে চলে আসি। দয়া করে কেউ বিরক্ত হবেন না, আর ভালোবেসে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর কিছুটা হলেও ওয়াচ টাইম দিবেন। আমার প্রিয় আপু ভাইয়েরা আমাকে যথেষ্ট ভালোবাসা দিচ্ছে। যদিও এই ইউটিউবে আমার আসা বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু আমি তো আগে অ্যাক্টিভ যেহেতু ছিলাম না, তবে এই যখন থেকে আমি অ্যাক্টিভ হয়েছি তখন থেকে আল্লাহর রহমতে যথেষ্ট ভালোবাসা পাচ্ছি। আশা করি এভাবেই আমরা সবাই সবার পাশে থাকব এবং সবাই সবাইকে ভালোবাসা দিয়ে, সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুন্দর সুন্দর ছোট্ট করে একটা কমেন্টস করে দিব। তো যাই হোক, এবার আসি রান্নাবান্নার কথায়। আজকে আমি ডাল রান্না করব। এবার রমজান মাসে কেন জানি আমার প্রায়ই ডাল রাখতেই হচ্ছে। তো আমি যেহেতু ডাল ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেই ফ্রোজেন ডাল আমি বের করে নিয়েছি। আর একটু ভুড়ি রান্না করব, আর এই যে এই মাছগুলো রান্না করব। আমার প্রিয় আপু ভাইয়েরা, এই মাছকে আপনারা কে কী নামে ডাকেন বা কে কী নামে চেনেন? আসলে এই মাছকে আমরা কানস মাছ বলি। একেবারেই দেশি কানস মাছ, আমার ভাইয়ের পুকুরের। তো এই কানস মাছগুলোই আজকে আমি রান্না করব। ওখান থেকেই কেটে বেছে একদম পরিষ্কার করে নিয়ে এসেছিলাম, কারণ কানস মাছের কালারটা তো আসলে এরকম হয় না, একে ঘষে মেজে সাদা ধবধবে করে দেওয়া হয়েছে। তো এই কানস মাছগুলো আমি সুন্দর করে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে রান্না করব। আর ভুঁড়ি তো রাখতেই হবে, আর ভুঁড়ি রাখলেই এই তো ডাল রাখতে হচ্ছে। আর এই কারণেই মানে রমজান মাসে একটু শুকনো শুকনো খাবার বেশি রান্না করার কারণেই কিন্তু আমাকে একটু বেশি বেশি ডালটা রান্না করতে হচ্ছে। তো সমস্যা নেই, যেহেতু ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর যা কিছু রান্না করব সেটা আমি সকাল 10টা 11টার মধ্যেই সব কিছু বের করে রেখে দিই, পানি দিতে হয় না, এমনি রেখে দিই। তাহলেই ঠিক রান্নার সময় আমি 4টার দিকে রান্নাঘরে ঢুকি, তখন যেয়ে দেখি সব কিছুই একদমই নর্মাল স্বাভাবিক হয়ে গেছে। তো ভুঁড়ি কিন্তু আমি প্রেশার কুকারে সব কিছু দিয়ে উঠিয়ে দিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি সেই কানস মাছ। আর এই দেশি কানস মাছের কিন্তু প্রচুর দাম, কিনে খাওয়ার সৌভাগ্য আসলেই হয় না, কারণ আমাদের কিনে খাওয়ার মতন পরিস্থিতিতে আমরা আসলেই নাই। তারপর আলহামদুলিল্লাহ যে আমার ভাই ছোট্ট একটা পুকুর থেকে প্রত্যেক বছরই আল্লাহর রহমতে এই কিছু দেশি মাছগুলো খেতে পাই। আর এখন তো বেশিরভাগই সব চাষ করা মাছ বাজারে পাওয়া যায়, আর দেশি মাছের দাম তো আকাশ ছোঁয়া হয়ে যায়।
তো যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু প্রায় শেষের পথে। তো আমার ভালোবাসার আপুরা, আমি ছোট্ট করে ভিডিও আপলোড দিই, দয়া করে সবাই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।